আমি উইশ করতে চাই তা আমরা নেক্সট ম্যাচ সিঙ্গাপুরের সাথে আমরা 3 পয়েন্ট নিব। এটা আমার বার্থডে উইশ। অফকোর্স এখন আবার গোসল করতে হবে। আমি একটু টায়ার্ড, আমি বাসা যাবো, ঘুমাইবো। ছোটোবেলা আমি মানে অনেক সকালে উঠলাম, মানে সকাল সবসময় 6টার সময় উঠলাম, মানে মার রুমে ডাইরেক্ট গেলাম। ওই সময় কি কি কিনছো এরকম ছিল। আর মা সবসময় নিজে কেক বানাইছে, তো এটা মিস করবো আজকে, বাট আমার ফ্রেন্ডস আছে এখানে, সো ওটার সাথে এনজয় করবো। হামজা একটা হাম্বল মানুষ, উনি অনেক মানে বেশি কথা বলে না আসলে, উনি ভেরি কোয়াইট পারসন। তারপরে ম্যাচের যখন ম্যাচ শেষ হয়েছে, যখন আমরা বাংলাদেশে আসছিলাম, ওই সময় আমি হামজা আমার বাসা নিয়ে গেছি। তো হামজা ওনার বউ আমার বাসায় আসছে, ওইখানে খাওয়া দাওয়া করছে।
হামজা কি উইশ করেছে ভাইয়া? জানে?
হামজা অলরেডি ইয়ে করছে, ওনার বউ অলরেডি মেসেজ পাঠাইছে আমাকে। লাস্ট 10-15 বছর আমি তো আমার বাপ মার সাথে সেলিব্রেট করতে পারি না, এটা আমার খুব কষ্ট লাগতেছে, বাট আমি স্যাক্রিফাইস করতেছি, এটা আমার এই জন্য আমি আসি এখানে।